আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো চার মাস থেকে এক বছরের বাচ্চাদের প্যান্ট কাটিং ও সেলাই করার একদম সহজ নিয়ম। এখানে দেখুন কাপড়টিকে আমি চার বাজে বাজ করে নিয়েছি। প্যান্টের লম্বার মাপ নেওয়ার আগে প্রথমে রাবারের জন্য এক ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এই এক ইঞ্চি বাদ দিয়ে প্যান্টের লম্বা এখানে দশ ইঞ্চি নিব। প্যান্টের পা সেলাই করার পর নয় ইঞ্চির মতো থাকবে। আপনারা বাচ্চার লম্বার মাপ অনুযায়ী লম্বার মাপ নিয়ে নেবেন। এখন কোমরের মাপ নিব। বন্ধ সাইড থেকে ফিতাটি রেখে কোমরের জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব। আপনারা চাইলে ছয় ইঞ্চিও নিতে পারেন। প্যান্টের হাইয়ের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব, চাইলে ছয় ইঞ্চিও নিতে পারেন। নিচে ফিতাটি রেখে এই সাইডেও সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব। সাড়ে ছয় ইঞ্চিতে ফিতাটি রেখে আরও এক ইঞ্চিতে হাইয়ের রাউন্ড শেপের জন্য একটি দাগ দিয়ে দিলাম। এখন প্যান্টের পায়ের মাপ নিব। এখানে আমি ছয় ইঞ্চি নিব, এক্সট্রা আরও এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন এই দাগটি উপরের দাগের সাথে বাঁকা করে মিলিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। এই তো দেখুন কাপড়টি কেটে নিয়েছি। কাপড়টির একটি ভাঁজ খুলে প্রথমে এই পাশটা সেলাই করে নিতে হবে। কাপড়টি উল্টো সাইডে রেখে প্রথমে এই পাশটা সেলাই করে নিব। দেখুন একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। এই তো দেখুন একটি সাইড সেলাই করে নিয়েছি। একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। প্যান্টের দুটো সাইড সেলাই করে নিয়েছি। এখন নিচের অংশ উল্টো সাইডে রেখে ডাবল বাঁশ দিয়ে সেলাই করতে হবে। এই তো দেখুন একটি সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। দেখুন আমি অফ ক্যামেরা এই সাইডও সেলাই করে নিয়েছি। এখন কোমরের মাপ অনুযায়ী রাবারটি লাগাতে হবে। প্যান্টের কোমর যতটুকু আছে রাবার তার অর্ধেক নিতে হবে। দেখুন রাবারটি প্যান্টের ওপর রেখে কোমরের মাপ নিয়েছি। এখন রাবারের দুটো সাইড একসাথে রেখে সেলাই করে নিব। রাবারের একদম মাঝে একটি চিহ্ন দিয়ে দিব। এই চিহ্ন অনুযায়ী রাবারটি দুটো সাইডেই সমানভাবে লাগাবো। কাপড়টি উল্টো সাইডে রেখে প্রথমে ছোট্ট একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করতে হবে। রাবারটি টেনে টেনে পুরো প্যান্টে লাগাতে হবে।
এই তো দেখুন, রাবারটি আমি পুরো প্যান্টে লাগিয়ে নিয়েছি। এখন রাবারের মাঝে আরও একটি সেলাই দিয়ে দিব। এই তো দেখুন, রাবারটি লাগিয়ে নিয়েছি। এখন প্যান্টের নিচ সেলাই করে নিলেই প্যান্টটি তৈরি হয়ে যাবে। সেলাইয়ের সুবিধার জন্য আমি চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এক ইঞ্চির মতো কাপড় রেখে সেলাই করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।